আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, এই মাহফিলের মধ্যে আসছি, কেউ কি বলতে পারবো যে আমার গুনাহ নাই, এমন কেউ আছে নাকি? কেউ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, গুনাহ করবা, তারপরে তুমি মাফ চাইবা, মাফ চাওয়ার পন্থাও আছে, আছে না নাই? আল্লাহ বান্দাকে সৃষ্টি করে তৈরি করে পাঠিয়ে দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন জানেন বান্দা আমার গুনাহ করবে। শয়তান যখন আমার আল্লাহর সঙ্গে ফাইট করে, জিহাদ করে, যুদ্ধ করে যে তোমার একটা বান্দাকে আমি জান্নাতে যাইতে দিব না, শুধু প্ররোচনা দিয়ে আমি গুনার মধ্যে রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার গুনাহ করতে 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 শেষ চূড়ায় চলে যাবে। যখন বান্দা আমি আল্লাহর কাছে হাত তুলে বলবে, গফুরুর রহিম, আল্লাহ রহমান রহিম, আপনি মেহেরবানি করে দয়া করে আমাকে মাফ করে দেন। শয়তানকে বললেন আল্লাহ, যাও যাও শয়তান, আমার বান্দা যখন মাফ চাইবে আমি তখন আমার বান্দারে মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদাল্লাহু তাওয়াবার রহিমা। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন নবীর শানে কি বলতেছেন, হে দুনিয়ার বান্দা, দুনিয়ার মানুষ, ওয়া ইয যালামু, তুমি যখন তোমার নফসের প্রতি জুলুম করবে, আল্লাহ বলেন ওয়া ইয যালামু, যখন তুমি বান্দা তোমার নফসের প্রতি জুলুম করবে, অত্যাচার করবে, গুনাহ করবে। আমরা গুনাহ করি কি করি না? নফসের প্রতি জুলুম করি কি করি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন গুনাহ করবে, ওয়া ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, গুনাহ করার পরে তুমি যাও যাও, তুমি আমার নবীর দরবারে যাইয়া আমি আল্লাহর কাছে মাফ চাও। সুবহানাল্লাহ, আসতে কইবেন নাকি? গুনাহ করার পরে কোন জায়গায় যাইয়া আল্লাহর কাছে মাফ চাইতে বলছেন? নবীর দরবারে। নবীর দরবারে নিয়ত কইরা যাওয়া যাইবে কি যাইবে না? একদল মানুষ বলে নবীর দরবারে নিয়ত করে যাওয়া যাইবে না। লা শাক্কা ফিহি হাযা যুলমুন আযীম। নবীর দরবারে নবীর কদমে নিয়ত করে যাওয়া যাবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই। একদল বের হয়েছে, বলে হজ করবা, মদিনা হজের কোনো অন্তর্ভুক্ত না, আপনি হজে গেলে মদিনা যাইবেন কি যাইবেন না? এবার আমার গভীর মনোযোগ। আল্লাহ বলেন গুনাহ করেছো, অন্যায় করেছো, নবীর দরবারে যাও, নবীর দরবারে যাইয়া আমি আল্লাহর কাছে মাফ চাও। তারপরে আমার আল্লাহ যেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নামের সঙ্গে বন্ধু হাবিবের নাম রেখে দিয়েছেন। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলেন ওয়াস্তাগফিরুল্লাহ, তারপরে বলেন আল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। হে বান্দা, তুমি যখন আমার নবীর দরবারে আইসা আমি আল্লাহর কাছে মাফ চাইবা, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর তোমার জন্য যদি আমার বন্ধু নবী যদি সুপারিশ করে আর মাফ চায়, তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তোমার তওবা সঙ্গে সঙ্গে মাফ করে দিব। আল্লাহ নবী যদি আমাদের জন্য সুপারিশ করে সঙ্গে সঙ্গে মাফ করবেন কে? জবান করে বলেন কে? আল্লাহ বলেন আমি সঙ্গে সঙ্গে মাফ করে দিব। ওই আয়াতের তাফসীরের মধ্যে, ওয়াকার মধ্যে একটা ঘটনার মধ্যে একজন মুসান্নিফ ছোট্ট একটা ঘটনা নিয়ে আসছেন অন্য একটা কিতাবের মধ্যে ওই আয়াত দিয়া, ওই আয়াতের প্রেক্ষাপটে একজন মুসান্নিফের কয়েকটা কবিতা নিয়ে আসছেন। একজন আরব গ্রাম্য লোক, বেদুইন, বেদুইন মানে মুশরিক নয়, কাফের নয়, বেদুইন হচ্ছে গ্রাম্য লোক, আরবিতে বধু বলা হয়। বেদুইন লোক একজন একদিন কোরআনের এই আয়াত পড়ার পরে বেকার হয়ে গেছে। আহ আফসোস, যদি আমি আমার নবীরে পাইতাম, আমার নবীর দরবারে যাইয়া আমি আল্লাহর কাছে মাফ চাইতাম আর নবীরে বলতাম, নবী গো আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন, আমার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে। কিন্তু তখন দুনিয়ার মধ্যে নবী নাই, ছিলেন না। ওই লোক মদিনার রওজা মুবারকে গেছে, যাইয়া বারাক্রান্ত হৃদয়, বারাক্রান্ত মনে আমার নবীকে সালাম দিচ্ছি। লম্বা কবিতা মুখস্থ আছে আমার, শেষ চারটা ছন্দ বলে দেই। লম্বা কবিতা সবগুলা খুব সুন্দর সুন্দর বাক্য চয়ন। এই কবিতাগুলা এখনো আমার নবীর রওজা মুবারকের মধ্যে স্বর্ণাক্ষরে লেখা আছে। ওই গ্রাম্য লোক আমার নবীর দরবারে বলতেছে, নাফসুল ফিদা লিকাবরিন আনতা সাকিনুহু, নাফসুল ফিদা, আমি আমার আত্মাকে আপনার দরবারে সোপর্দ করে দিলাম। নাফসুল ফিদা লিকাবরিন আনতা সাকিনুহু ওয়া ফীহিল উফাফু ওয়া ফীহিল জুদ ওয়াল কারাম। তারপরে বলতেছে ওয়া সাহিবুকা হুমা আবাদাম মিন্নাস সালাম আলাইহি মা জারাল কালাম। শেষে একটা ছন্দ বলতেছে, সেই অর্থটা আমি বলে দিই একটু বুঝাইয়া। ওই মানুষটা গ্রাম্য লোক শেষের দিকে বলতেছে, নবী গো আপনাকে শুধু আমি সালাম দিলাম না, শুধু আপনাকে আমি সালাম দিলাম না, ওয়া সাহিবুকা আপনার পাশে দুইজন সাহাবী ঘুমায় আছেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবীকেও আমি সালাম দিলাম। আর আপনি নবীকে আমি এমন একটা সালাম দিলাম, আপনি নবীকে আমি এমন একটা সালাম দিলাম, কবিতার ভাষায় বলতেছে, মা জারাল কালাম, পৃথিবীর মধ্যে মানুষজন কলম দিয়া যতদিন পর্যন্ত লিখবে, আমি অধমের সালাম যেন ততদিন পর্যন্ত চলমান থাকে।